উঠেছে ছবি দেখাই তখন প্রমাণ দেন।
সে তো বলতেছে
আরে মিয়া একবার প্রমাণের কথা বল, আমি উল্টে পাল্টে কথা বল দিকে মিয়া।
সে বলতেছে ফোনটা ভেঙে গেছে।
না ভাই, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। ভাই আল্লাহর কসম ভাই, খোদার কসম ভাই, আল্লাহর কসম মাথা দিয়ে দড়ি ভাই, আমি ওরে চিনি না ভাই, সত্যি কথা। আল্লাহর কসম ভাই, আমি ওরে চিনি না ভাই।
আমরা এখন একটা এইটা আমরা তো অপেক্ষা করব যে আজকে প্রথম ডিজে শাকিল যে লায়লাকে ভালোবাসে তার আরেকজন প্রেমিকা হিসেবে এই মেয়েটি
না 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 না, সম্ভব না, কোনো সম্ভব না।
কিন্তু
এই প্রতারক।
মোবাইল প্রমাণ দিবে, প্রমাণ অপেক্ষা করব, প্রমাণ দিবে, অপেক্ষা করব।
না, প্রমাণ দিয়ে লোক আগে। প্রমাণ দিয়ে লোক। আরে আমি চিনি না, সত্যি আমি চিনি না ভাই।
তোমাকে ফাঁসানো লাভ কি?
হ্যাঁ? না, ভাইরাল হইতে চাই ভাই, ভাইরাল হইতে চাই আমি, এনে ভাইরাল হইতে চাই নাই,
তুমি কিসের
কি করবো?
এই ভাইরাল হইতে চাই।
ভাইরালে তার
এই মহিলা হইছে, এই মহিলা ভালো না, এই মহিলা ভালো না, বাটপার, মানুষের টাকা মাইরা খায় মনে হয়।
কিসের বাটপার?
বাটপার, 100% বাটপার এটা।
আচ্ছা, আচ্ছা,
100% বিনা কারণে আমার দোষ।
ভাই, ভাই, একটা কথা বল, দাঁড়ান। আচ্ছা আচ্ছা, তোমাকে
টাকার জন্য আমাকে ভালোবাসছেন আপনি, আপনার টাকার জন্য আজকে আপনাকে ভালোবাসছেন, তাহলে আপনি প্রমাণ দেন, আপনি প্রমাণ দেন।
তোমার কাছে টাকা চাইছি? আমি তো
এই শাকিল, দিছো রে?
আমি ভাইরাল হইতে আসেন, আমি ভাইরাল হইতে আসেন।
টাকা পয়সা ওরে দিছো?
হ্যাঁ?
এর আগে কোনো টাকা পয়সা
আর ওটা কেন আমি চিনি না মিয়া।
এই যে কইলা তুমি টাকা পয়সার জন্য।
আমার জিগান।
আচ্ছা, তুমি বলো চেনো না।
আমি
এই ছেলে, এই তুমি বলো চেনো না।
ছোটকালের থেকেই তুমি চিনো।
চিনি না।
এই তুমি বললো যে চেনো না, তুমি বললা যে তাকে তুমি চেনো না, তাহলে তুমি কিভাবে বললা সেটা বাট পাট টাকা মাইরে খায়, এটাকে কিভাবে?
বাটপারি তো নিজে my social মিডিয়াতে করতেছে আমার ভালোবাসায়, ওর লগে রিলেশন করছে, ওর লগে 3 বছর করছি, তাহলে ওর এবার কি আমি ছাইরা দিব মিয়া?
ভালোবাসা তো অন্যায় না, ভালোবাসা তো অন্যায় না।
আমি কি শাকিল না?
এবং আমরা কি বলছে পরে।
আমি লালের প্রেমিক। ওরে আমি ছাড়বো এত সুদা, ওরে একদম খাইয়া দিব এখন সোশ্যাল মিডিয়াতে মানুষ চিনে। হিরো আলম এটাতে চান্স পাইবো না, হিরো আলম তো খাইয়া দিব আইলে।
কি কি আছে?
একটা জীবন নেওয়ার
আমার হিরো
জীবনের রিস্ক, তুমি যদি আরেকজনের জীবন রিস্ক করে ফেলাও, তুমিও তো আরেকজনের জীবন রিস্ক করে ফেলাইছো।
মারা যাবে,
কি মারা যাবে?
এই যে এই মেয়েটার অবস্থা দেখো।
প্রমাণ দে।
এই আপনি কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন? বাসা কোথায় আপনার?
পুরান ঢাকা।
পুরান ঢাকা থেকে আসছেন?
পুরান ঢাকা থেকে।
এই জায়গা থেকে। ও কি এমনি আসছে?
আমি তো ওনার পাশে থাকি, ওনার পাশে থাকি।
আমি বলি শাকিলের সম্পর্কে আপনি কি কি জানেন?
পরিচয় কিভাবে আপনি বলেন?
আমি তো বললাম ফেসবুক।
আপনি বলেন পরিচয় কিভাবে?
ফেসবুকের নাম কি? ফেসবুকের নাম কি? কোন কোন আসেন তো সোশ্যাল মিডিয়াতে ফেসবুকের নাম আয় দাঁড়ান,
আচ্ছা, আমরা একটু
আর তুমি তাকে ছাসাইতেছো কেন?
ফেসবুকের নাম দাঁড়ান, কোন সাজা নেই। ওরে যে কোন মেসেজ আগে কই দাঁড়ান, আমি প্রশ্ন করতেছি তো।
না, বলতে দাও। বলতে দাও। না, ওকে হ্যাঁ, তুমি প্রশ্ন কেন করবে?
সুন্দরভাবে প্রশ্ন করি, সুন্দরভাবে প্রশ্ন করি।
আমরা তো করতেছি।
ওই আচ্ছা, ফেসবুকের নাম করলেন।
ও যে আইডি দিয়ে কথা বলতো, সেই আইডিটার নাম বলেন।
দাঁড়ান, হ্যাঁ, ওই দাঁড়ান, এক মিনিট, এক মিনিট।
সেই আইডিটার নাম বলেন।
আইডির বলেন, আইডির নাম বলেন।
ওর নাম এই?
কোন আইডি? দাঁড়ান।
ওর নামেই ছিল এটা।
হ্যাঁ, কি নাম?
ওর নামেই ছিল।
কি নাম?
পুরো নামটা বলেন কি?
সাকিব। সাকিব।
হ্যাঁ, নাম ভুল বলতেছে।
এই নামই বলতে পারো না মিয়া।
নাম তো সাকিব ভুল
আমার নাম তো সাকিবই না মিয়া। পাঁচদুল লোকে বাটপার।
ঠিক আছে।
বাটপার।
সাকিব, শাকিল এগুলো।
ও।
আমার নাম শাকিল না, আর আমার নাম ডিজে শাকিল।
আপনি কি এই 3 দেখা করছেন আপনি?
এই বাটপার।
হ্যাঁ, করছি দেখা।
কোথায় দেখা করতে?
যদি দেখা না করতো ভাবতাম যে তার ছবি দিয়ে অন্য কেউ।
এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, মিথ্যা কথা।
মানে
আমার কোনো আইডি নাই, শাকিলের কোনো আইডি নাই।
ঘুরতে গেছিলেন কোথায়? এই, কোথাও ঘুরতে গেছিলেন?
শাকিলও বলছে তো একটা মানুষের কিন্তু আইডি একটা না, কয়েকটা হইতেই পারে।
ও, তাহলে সাকিব নামে
আপনি আমার মোবাইল নাম্বার দিয়ে শোনেন, শোনেন, আপনি আমার মোবাইল নাম্বার দিয়ে সার্চ দেন, যদি সাকিবের আইডি কোন থাকে তাহলে আপনারা জুতা বাড়ি দিবেন এবং পুলিশের হাতে আমাদের ধরে দিবেন।
3 বছর প্রেম করলে তার আরো কিছু জানার কথা ছিল।
এটা একটা প্রমাণ দেওয়া দরকার।
না, আমি ভাবছি কি শোনেন, যে দেখা না করতো আমরা ভাবতাম কি ওর ছবি নিয়ে কেউ প্রেম করছে, এটাও মানতাম। কিন্তু সে তো বলতেছে দেখা করছে, তাহলে আমি
না, এরা মিথ্যা কথা, এরা মিথ্যা কথা ভাই, কোনো প্রমাণ দিতে পারে না।
এই, আপু, এই, কোথাও কি ঘুরতে
কোনো প্রমাণ দিতে পারে না।
আমরা প্রমাণ ছাড়া মানবো না।
কোথাও কি কখনো কি ঘুরতে গেছেন?
ওইভাবে ঘুরতে যায়নি, কথাই বেশি হয়েছে, এমনি দেখা সাক্ষাৎ হয়েছে, সামনে আসছে ও আসছে, আমি আসছি, দেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা উচিত ভালো কথা শোনেন, ভালো কথা কিন্তু আপনি বাইরে লইতে আসেন নাকি এখানে?
কেন ভাইরাল হইতে?
তাহলে আপনি মিথ্যা কথা বলেন কেন? একজন জীবনের রিস্ক নিয়ে আপনি মিথ্যা কথা বলেন।
এখানে
মগো ভাই বলেন না কিছু।
কি বলবো এখন, যেহেতু এটা বলতেছে।
এই স্টোরেতে এই আমি পুলিশের হাতে দিব ডাইরেক্ট। এই বাটপা
আমি বলি তাহলে শেষ কথা বলি, আমি বলি, তাহলে তার এই দাবির জন্য সে যে নাম বলছে এটা ভুল।
পুলিশের হাতে দিব।
3 বছর প্রেম করলে অনেক কিছু জানার কথা, আমরা এটা তার কাছ থেকে শুনবো এবং তার বক্তব্য আরো নিব। প্রমাণ হলে শাকিল
না, এই ভাগ্যে থাকবো না, এটা ভাগ্যে থাকবো ভাগ্যে থাকবো ভাগ্যে থাকবো।
আমরা এটা যাচাই বাছাই করবো। ভাঙ্গা যাবো সে তো মোবাইল আনে নাই।